একটি টপিক নিয়ে এসেছি যেটা সত্যি সত্যি আপনাদের খুবই কাজে লাগবে। বাজারে অনেক দামি জিনিস আছে, আবার অনেক কম দামি জিনিসও আছে। দামি জিনিসের খোঁজ বেশি পাওয়া যায়, কিন্তু যে সমস্ত জিনিসগুলোর কম দাম অথচ অনেক কাজের, সেগুলো আমরা নিজের করে নিতে পারি না, তাই তো? তো বন্ধুরা, যেমন বাজারে মানে অল্প দামের একটা ছোট্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমাদের ঘরে কতটা কাজে লাগে, সব সময়ের জন্যই কাজে লাগে। যেমন দেখুন ফিটকিরি, এই যে ফিটকিরি, ফিটকিরির ব্যবহার আগে প্রচুর হতো, এখন অনেক কমে গেছে। কিন্তু পুরনো জিনিস এগুলোর ব্যবহার যদি আমরা প্রতিনিয়ত করতে থাকি তাহলে অনেকটাই সুবিধা পাবো। যেমন দেখুন ফিটকিরি, এই ফিটকিরি এটা আমরা প্রায় এখনও পর্যন্ত দেখি সেলুনে। ফিটকিরি হচ্ছে এমনই জীবাণুনাশক যা ঘরোয়া বিভিন্ন রকম সমস্যার সমাধানে আসে। যেমন দেখুন নখকুনি, তারপর ঘামের দুর্গন্ধ, হঠাৎ করে মুখে ঘা হয়ে গেলে, ছানা কাটাতে অনেক কাজে ব্যবহার করা হয়। এই ফিটকিরিকে অবশ্যই আপনাদের গুঁড়ো করে ব্যবহার করতে হবে। বন্ধুরা, কিভাবে এর ব্যবহার করবেন ঘরোয়া সমস্যার সমাধানে আজকে আমরা তা ভিডিওতে আলোচনা করব। প্রথমে ফিটকিরিকে আমি ভেঙে নিয়েছি আর একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এমনিতে এটা জীবাণুনাশক। হঠাৎ করে স্কিনের কোনো জায়গায় ঘা হয়ে গেলে জল ফুটিয়ে সেই জল দিয়ে ঘাটা প্রায় ধুতে থাকলে সেই ঘায়ের উৎপন্ন ব্যাকটেরিয়া জীবাণু নষ্ট হয়ে যায় আর তা ধীরে ধীরে শুকাতে থাকে। জীবাণুকে নাশ করতে এটা খুব কাজ করে। জল পরিশোধন করতেও ফিটকিরির ব্যবহার লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, প্রথমেই ব্যবহারগুলো দেখানো যাক। প্রথমে আমি গ্যাস অন করেছি, বড় কাপের এক কাপ জল নিয়েছি আর এই জলটা হালকা গরম হতে হতেই আমি এই ফিটকিরি গুঁড়ো ছড়িয়ে দেব। আর ফিটকিরি গুঁড়ো ছড়িয়ে দেওয়া মাত্রই কিন্তু জলে এটা গুলা হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর দেখুন মুখে ঘা হয়ে যায়, অনেক সময় ভিটামিনের অভাবে হয়, জ্বর টর হলে অনেক সময় মুখে ঘা হয়ে যায়, মুখে রুচি থাকে না ঘা হয়ে গেলে। তো এই সময় আমাদের এই ফিটকিরির জল ব্যবহার করা উচিত। কিভাবে ব্যবহার করা যায় দেখুন, জিভের তলে হয়, তারপর গালে হয়। জলটা এমনভাবে গরম করতে হবে যাতে করে কুলকুচি করতে পারেন, এরকম জলটা গরম করতে হবে, মানে জলের তাপটা এরকম থাকবে। এই দেখুন, বন্ধুরা, যখন আপনি মানে জলটা গরম করবেন এবং মুখে নেবেন, ঠিক তার আগে অল্প করে লবণ নিয়ে নেবেন। যে জলটা মুখের জন্য গরম করবেন তাতে ফিটকিরির গুঁড়ো অল্প দেবেন, নাহলে অতিরিক্ত কষা হয়ে গেলে মুখের স্বাদ খারাপ হয়ে যেতে পারে। এটা আমি নিয়ে দেখেছি, তাই আপনাদের বললাম। এরপর খুব ভালো মতো এপাশ সেপাশ কুলকুচি করতে থাকুন। এটা দু তিনবার করলে, মানে প্রতি দিনে দুবার কিংবা একবার রাত্রেবেলায় শোয়ার আগে করলেই আপনি বুঝতে পারবেন আপনার মুখের ঘা কতখানি সেরে উঠছে। বন্ধুরা, এরপর আপনাদের দেখাবো বিশেষ একটি টিপস, যেটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে, ছেলেদেরও কাজ কাজে লাগবে, মায়েদেরও কাজে লাগবে। দেখুন কেমনভাবে ব্যবহার করবেন। প্রথমে আপনি এক চামচের মতো ফিটকিরির গুঁড়ো নেন, তারপর এর সাথে নিয়ে নেন এক চামচের মতো হলুদের গুঁড়ো। এখানে কাঁচা হলুদের রস নেওয়া যেতে পারে, এটা খুবই কাজের। এই দেখুন, এইভাবে ভালো করে গুলে নিচ্ছি। যে কোনো পচা ঘায়ে আপনি এটা লাগাতে পারেন। এটা লাগালে অনেক জীবাণু নাশ হয়ে যায়, ঘাকে শুকোতে সাহায্য করে। শুধু কি পচা ঘায়ে, এর অনেক উপকারিতা আছে, আপনাদের আমি বলছি এক্ষুনি। বন্ধুরা, নখকুনি, নখকুনির সমস্যায় তো আমরা প্রায় ভুগে থাকি, তাই না? তাহলে এই নখকুনিকে সারাবার জন্য আমরা অনেক ওষুধ, বিভিন্ন রকমের মলম ব্যবহার করে থাকি। আর নখকুনির ব্যথা ছাড়াও নখ ফুলে ওঠা, নখ পচে যাওয়া, নখে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাওয়া, এই সমস্ত কারণগুলোর জন্য আমাদের নখে ব্যথা হতে পারে। তো ফাঙ্গাল ইনফেকশনকে দূর করবার জন্য, এই নখকুনিকে ভালো করবার জন্য ফিটকিরির তৈরি ওষুধটা আপনি এরকম কটন বাডের সাহায্যে কিংবা সরু কোনো জিনিসের সাহায্যে এটা নখকুনির ভেতরে প্রবেশ করাতে পারেন। তবে নখ একদম যখন শুকনো থাকবে, ময়লা মুক্ত করে তারপর এটা লাগান। এটায় অনেক জীবাণু নাশ হবে, ফাঙ্গাল ইনফেকশন দূর হবে আর নখকুনি ভালো হয়ে যাবে। বন্ধুরা, এটা সত্যি সত্যি খুব ভালো একটি ঘরোয়া ওষুধ। এটা হালকাভাবে আপনি ব্যবহার করতে পারেন হাজাতেও, একটু হালকা জ্বলন হতে পারে। বন্ধুরা, ফিটকিরির ফোটানো জল দিয়ে আপনি নখকে ধুয়ে নিতে পারেন। এতে করে নখের পচা ভাব দূর হয়ে যায়, নখের ব্যথা দূর হয়ে যায়, ইনফেকশন দূর হয়ে যায়। তাই ফিটকিরির জল দিয়ে আপনি পচা ঘা কিংবা নখকুনির নখ পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আরও একটা সমস্যা হয় ব্রণকে নিয়ে। মুখে ব্রণ হলে তা নিয়ে আমরা প্রায়ই সমস্যায় পড়ি। এই ওষুধ লাগাই, ওই ওষুধ লাগাই, এই মলম লাগাই, ওই মলম লাগাই, কিছুতেও কিন্তু কাজ হয় না। বন্ধুরা, মুলতানি মাটি ব্রণ দূর করতে সাহায্য করে। মুলতানি মাটির সাহায্যে আপনি ফিটকিরির গুঁড়ো মিশিয়ে সেটা লাগাতে পারেন। এই দেখুন বন্ধুরা, যেখানে যেখানে ব্রণ হয়েছে সেই সমস্ত জায়গায় একটু ফিটকিরির গুঁড়ো জলে, গোলাপ জলের সঙ্গে গুলে কিংবা এমনি জলের সঙ্গে গুলে আলতোভাবে ব্রণের উপরে
লাগাতেই পারেন, এতেও ব্রণ সেরে যায়। অনেক দিনের পুরানো ব্রণ সারাতে খুব সাহায্য করে। এই দেখুন, এটা খুবই ভালো আর এটা খুবই উপকারী একটি ঘরোয়া টোটকা ব্রণ সারাতে। কম বয়সী অনেক মেয়েরাই ভুগে থাকে, ছেলেরাও ভুগে থাকে। তো সেক্ষেত্রে এইভাবে ব্রণের উপর ফিটকিরিগুলা জল লাগাতে পারেন কিংবা মুলতানি মাটির সঙ্গে মিশিয়েও লাগাতে পারেন। বন্ধুরা, এই ফিটকিরির জল খুবই উপকারী।
এটা দিয়ে আপনি পচা ঘা ধুতে পারেন, তাহলে জীবাণু দূর হয়ে যায়। এছাড়াও মানে গরমের দিনে কি ঠান্ডার দিনে কি বগলে ঘাম দিলে ব্যাকটেরিয়া সৃষ্টি হয় আর বগলে প্রচুর গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়। তো সেক্ষেত্রে স্প্রের মতো স্নানের পর লাগাতে পারেন। স্নানের জলের সাথে ফিটকিরির গুলা জল মিশিয়ে আপনি স্নান করতে পারেন, শরীরের ব্যাকটেরিয়া জীবাণু দূর হয়। আর এই ফিটকিরির জল দিয়ে বগল পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে বগলের জীবাণু নাশ হয়, দুর্গন্ধ বের হয় না। তো বন্ধুরা, এইভাবে আপনি ফিটকিরির জলকে বিভিন্ন রকম সমস্যার সমাধানে লাগাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।